একজন শিক্ষার্থীর জীবনে লক্ষ্য থাকা খুবই গুরুত্বপূর্ণ। লক্ষ্য ঠিক করে নেওয়া মানে সফলতার প্রথম ধাপ পার করা। আমাদের জীবনে যে কোনো অর্জনের পেছনে একটি লক্ষ্য থাকে। যদি সেই লক্ষ্য হয় পরীক্ষায় A+ পাওয়া, তাহলে এই স্বপ্নকে বাস্তবায়নের রূপ দেওয়ার জন্য কঠোর পরিশ্রম, সঠিক পরিকল্পনা ও আত্মনিয়ন্ত্রণের প্রয়োজন। A+ পাওয়া শুধুমাত্র গ্রেড নয়, এটি কঠোর সাধনা, অধ্যবসায় এবং আত্মনির্ভরশীলতার প্রতীক। আমরা সবাই জানি সফলতা একদিনে আসে না, এজন্য নিয়মিত চর্চা, অধ্যয়নের প্রয়োজন হয়। প্রতিটি দিনের ছোট ছোট পদক্ষেপগুলো আমাদের বড় অর্জনের দিকে নিয়ে যায়। যারা লক্ষ্য স্থির রেখে পড়াশোনায় মনোযোগ দেয়, তারা জীবনে পরীক্ষায় সফলতা হয়। A+ পাওয়ার জন্য পরিকল্পনা মাফিক পড়াশোনা করতে হয়। সময়ের সঠিক ব্যবহার এবং অধ্যবসায়ের পাশাপাশি পর্যাপ্ত বিশ্রাম ও সুস্থতা নিশ্চিত করা জরুরি। কিন্তু শুধু পড়াশোনা করলেই হবে না, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় নানা বাধা, চ্যালেঞ্জের সামনে দাঁড়াতে হয়, কিন্তু তখন হতাশা হওয়া চলবে না। মনে রাখতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই। প্রতিদিন পড়া, প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করা এবং সময়ের প্রতি শ্রদ্ধাশীল হওয়া সফলতার চাবিকাঠি। যারা নিয়মিত পড়াশোনার পাশাপাশি নিজের দুর্বল বিষয়গুলো চিহ্নিত করে কাজ করে, তারা সহজেই তাদের লক্ষ্য অর্জন করতে পারে। A+ পাওয়ার স্বপ্নটা পূরণে অভিভাবক, শিক্ষক এবং নিজের প্রচেষ্টার একসঙ্গে কাজ করে। শিক্ষকরা তাদের সঠিক দিক নির্দেশনা দেয় এবং আমাদের কাজ হলো সেই নির্দেশনা অনুসরণ করা। জীবনে যদি লক্ষ্য বড় হয়, তাহলে পরিশ্রম তেমনই করতে হবে। পড়ার টেবিলে হোক, যুদ্ধক্ষেত্র হোক, আর বইগুলো হোক তার হাতিয়ার। পরিশেষে বলা যায়, A+ পাওয়ার লক্ষ্য একজন শিক্ষার্থীকে আত্মনির্ভরশীল এবং পরিশ্রমী করে তোলে। এই লক্ষ্যে পৌঁছানোর সবচেয়ে প্রয়োজনীয় হলো নিজের প্রতি আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের মাধ্যমে প্রত্যেক শিক্ষার্থী তার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারে। মনে রাখতে হবে, জয় তারাই হয় যে চেষ্টা করতে জানে।